মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেসের অভিনব উদ্যোগ। রক্ত সংকট মোকাবিলায় একদিকে রক্তদান শিবিরের আয়োজন, অন্যদিকে একই মঞ্চে দুস্থদের জন্য বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন। রবিবার পুরাতন মালদা শাহাপুর হাই স্কুলে আয়োজন করা হয়েছিল এই কর্মসূচির। জানা যায়, শতাধিক রক্তদাতা রক্তদান করেন এদিন। সঙ্গে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে অংশ নেন শাহাপুর গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি গ্রামের দুস্থ সাধারণ মানুষরা। রক্তদান এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরের পাশাপাশি একই মঞ্চে অনুষ্ঠিত হয় বস্ত্র বিতরণ অনুষ্ঠানও। পুরাতন মালদা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পরিচালনায় অনুষ্ঠিত হয় এই কর্মসূচি। উপস্থিত ছিলেন মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল, পুরাতন মালদা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের কনভেনার কমল ঘোষ, মহিলা নেত্রী মৃণালিনী মাইতি, তৃণমূল নেতা বিভূতিভূষণ ঘোষ সহ অন্যান্যরা।
কংগ্রেসের পরিচালনায় যে রক্তদান শিবির ও ফুটবল খেলার প্রতিযোগিতা হয়েছিল, কালকে আনুষ্ঠানিকভাবে ফুটবল খেলার প্রতি শুভ শুভ সূচনা হয়েছে। আজকে আমাদের রক্তদান শিবির চলছে। হসপিটালে যে রক্তদানের রক্তের যে হাহাকার, আমরা যতটুকু পারছি আমাদের ব্লক থেকে আমরা সেটা মেডিকেল কলেজের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছি। রক্ত রক্ত দিয়ে যদি কারো সমস্যার সমাধান করা যায় কিংবা কোনো কারো ভালো কাজ করা যায়, সেই উদ্যোগ আমরা প্রত্যেকে সবাই মিলে নিয়েছি। আমার সাথে জনসন দা আছে, চিরন্দা আছে, রনি আছে। আমাদের কিছুক্ষণের মধ্যে বস্ত্র বিতরণ হবে। বস্ত্র বিতরণ শেষ হলে আমাদের মেডিকেলের সাথে সাথে ওই ফ্রি হেলথ চেক আপ ই চলছে, মেডিকেল চলছে রক্তদানের সাথে সাথে। আজকে আমাদের ফুটবল খেলা ফাইনাল আছে। আমাদের ফুটবল খেলা ফাইনাল শেষ হতে রাত এগারোটা বাজবে।
ঠিক আছে, নাম?
আমার নাম কমল ঘোষ।